আকাশে মেঘ নেই, তবুও মনটা ভিজে আছে। এই আকাশের দিকে তাকালে মনে হয় সূর্যটা কোথায় যেন লুকিয়ে আছে। আমি এখন আছি অনেক গাছের মাঝে, যেখানে সূর্যটা চাইলেও দেখা যায় না, মনে হয় সূর্যটা কোথায় হারিয়ে গেছে। আসলে গাছ হচ্ছে আমাদের প্রাকৃত বন্ধু। গাছ যখন রাস্তা দুই পাশে থাকে তো মনটা ভরে যায়, মনে হয় যেন আমি কোথায় যেন হারিয়ে গেছি। এদিকে হচ্ছে ধান, কৃষক অনেক কষ্ট করে ধান লাগাইছে। এই ধানটা আমাদের খাবার হিসেবে তৈরি হয়, কারণ এই কৃষক যদি কষ্ট না করে তা আমরা খাবো কোথায় থেকে? কৃষকের জন্য সবার প্রতি ভালোবাসা। আর গাছটা হচ্ছে মানুষের প্রাকৃতিক বন্ধু। গাছ সবসময় সে অক্সিজেন নেয়, আর আমার সে সবসময় সরি সে সবসময় হাইড্রোজেন নেয়, আমাদেরকে অক্সিজেন দেয়। আর এদিকে পাহাড় যেন দাঁড়িয়ে আছে নিদর্শন একালগে, মনে হয় সে কোথায় যেন হারিয়ে যেতে চায়। আমরা তেমন করি কখনো কখনো হারিয়ে যাব। আর এই জায়গাটা আসলে পরিবেশটা খুবই সুন্দর, খুবই ভালো লাগে। আর বাংলাদেশের যদি আপনি এরকম শান্তি পরিবেশ যদি উপভোগ করতে চান, তাহলে আপনাকে শহরে বসবাস করলে আপনি হবে না, আপনাকে আসতে হবে গ্রামে। গ্রামে আসলে আপনি এরকম সুন্দর জায়গা, সুন্দর পরিবেশ সবই দেখতে পাবেন। আর গাছ তো হচ্ছে গিয়ে ভিন্ন, গাছের ভালোবাসা মানুষের প্রতি সবসময় থাকে। গাছ আমাদেরকে সবসময় বাঁচিয়ে রাখে। আবার চেষ্টা করবো সবাই যেন রাস্তার পাশে হোক, বাড়ির পাশে হোক, কোনো সুন্দর জায়গা হোক, সবসময় গাছ লাগাই। গাছ যদি না থাকে তাহলে আমরা কখনো বাঁচতে পারবো না। গাছ যদি আমাদেরকে অক্সিজেন না দেয় তাহলে আমরা খাবো কোথা থেকে, আমরা বাঁচবো কোথা থেকে? গাছ হচ্ছে একটা প্রাকৃতিক বন্ধু। আর এই যে রাস্তা, রাস্তা হচ্ছে গিয়া সবসময় গাড়ি যাওয়া আসা করে। আপনি যদি কখনো ভিডিও করেন, ছবি তুলেন, অবশ্যই রাস্তায় গাড়িগুলা দেখে আপনি ছবি ভিডিও তুলবেন, না হলে আপনার একটু আনন্দ, একটু সৌন্দর্য আপনার সারা জীবনটা কেড়ে নিতে পারে। আর গাছের মায়াগুলো আসলে খুবই সুন্দর। আমি যদি এদিকে একটু একটু দেখাই তাহলে আসলে গাছ খুবই সুন্দর, খুবই শান্ত পরিবেশ নিয়ে যেন দাঁড়িয়ে আছে। মনে হয় যেন সূর্যটা আজ কোথায় হারিয়ে গেছে। বৃষ্টি না আসলেও মনে হয় এই জায়গা আসলে নিজের মনটা বৃষ্টিতে ভিজে গেছে। গাড়িগুলা শব্দ মনে হয় যেন আমি কোথায় হারিয়ে গেছি। আসলে খুবই সুন্দর, খুবই ভালো। আমরা সবাই তো মানুষ, মানুষ হিসাবে মানুষের পাশে থাকেন। আপনি চেষ্টা করেন আপনার সৌন্দর্যটা সবার সাথে শেয়ার করেন। আর আমি যে আজকে ভিডিওটা করতেছি, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর আপনাদের এই একটু সহযোগিতা আমি হয়তো আরো সুন্দর সুন্দর ভিডিও করতে পারবো, আপনাদেরকে সুন্দর সুন্দর জায়গা দেখাইতে পারবো। আমি আসলে এখানে ভালো করে ভিডিও করতে পারতেছি না, কারণ হচ্ছে এখানে প্রচুর গাড়ি যাওয়া আসা করতেছে, অনেকটা সমস্যা হচ্ছে। আর ওইদিকে হচ্ছে কি অনেকটা পানি, কিন্তু মানুষ তাদের সেই সব মিলিয়ে চেষ্টা করে যে তার নিজের জীবনটা একটু সুন্দর করে গড়ে তোলা। অনেকে আছে সে কষ্ট করে জমি ধান লাগাচ্ছে, সে একজন কৃষক, সেও তার নিজের জীবন সুন্দর উপভোগ করতে চায়। আসলে জায়গাটা খুবই সুন্দর, খুবই ভালো লাগে।
আপনারা সবাই চেষ্টা করবেন এখানে আসার, আমিও আসছি, আপনারাও আসেন। ভালো লাগার জায়গা, ভালো লাগবে। সবসময় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই চেষ্টা করবেন মানুষের উপকার করার। আপনি ভাব একটাই মনে রাখবেন যে আপনি যে কারো উপকার করছেন, যে আপনার সময়টা নষ্ট হচ্ছে তা না, আপনার এই সময়টা হয়তো আল্লাহ কোনো একদিকে আপনাকে পূরণ করে দিবে। আপনি হয়তো মনে এই তারই সহযোগিতার কারণে আল্লাহ আপনাকে অনেক সাহায্য করবে, আপনার বিপদ আপদ থেকে আপনাকে রক্ষা করবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।